বন্ধুরা, গাজর এখন বাজারে খুব সস্তা, তাই গাজর দিয়ে একটি দুর্দান্ত recipe বানাবো। এই recipe টা যদি এখন আপনারা না বানান তো পরে পস্তাবেন। আমি বানি বানি রান্না বান্না চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আমি এখানে গাজর নিয়েছি। গাজরটাকে প্রথমে আমি ছোট্ট ছোট করে কেটে নেব। আমি এখানে তিনটে গাজর নিয়েছি। গাজরের ছালটা পাতলা করে ছাড়িয়ে দেবো। আজ আরাধ্যা নাই, আজ আরসি আছে, এটাও আমার নাতনি। আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সব গাজর কাটা হয়ে গেছে। এবারে গাজরগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, গাজরগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গাজরগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো বন্ধুরা, গাজরটা খুব সুন্দর পেস্ট করে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে চালের গুঁড়ো এক বাটি আছে। এক বাটি চালের গুঁড়ো লাগবে না, আমার যতটা দরকার ততটা নেব। আমি একটু একটু করে দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই যে গাজর যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটা কিন্তু একটু গরম গরম থাকতে হবে, গরম অবস্থায় মাখাতে হবে, তাহলে মাখানোটা খুব ভালো হবে, একটু চিটালো হবে। হাতের তালুতে সামান্য একটু তেল নিয়ে নেবো, নিয়ে ছোট্ট ছোট্ট করে এইভাবে বানিয়ে নেবো। মধ্যখানটা এইভাবে ফুটো করে দিতে হবে।
করে বানাবো।
হ্যাঁ, এমনি করে গোল গোল করো, আর একটু ছোট ছোট করো। নিয়ে এই দেখো, এখানে আঙুল করে একটু গর্ত করে দাও। ব্যাস, আর সে খুব সুন্দর করছে। আর একটু, আর একটু।
এই যে এটা সব থেকে সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা সব থেকে সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন, সবগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা বেশ ভালো করে ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে জলের মধ্যে গাজরের এই যেগুলো বানিয়েছি এগুলো ফেলে দেবো। দেখুন বন্ধুরা, জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে জলটার মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি।
এগুলো দেওয়ার পর এক দু মিনিট এইভাবেই রেখে দেবেন, নাড়বেন না, তাহলে ভেঙে যেতে পারে। একটু কিছুক্ষণ গরম হওয়ার পর নাড়বেন। দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দর হয়ে গেছে। এগুলো যেভাবে সেদ্ধ হয়ে গেছে সেভাবে সবগুলো ওপরে উঠে গেছে। আপনারা বুঝতে পারবেন এগুলো যদি ওপরে ভেসে যায় তাহলেই সেদ্ধ হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ অপেক্ষা করার পর এগুলোকে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। ওই কাপে দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। একটা এলাচ, তেজপাতা। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি শিরাটাকে নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবারে শিরার মধ্যে কিছুক্ষণ রেখে দেবো যাতে শিরাটা ভালোভাবে ঢুকে যায়। recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন recipe দেখা যায় বাণী রান্নাবান্না চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওতে লাইক করে দেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।